আমার নাম মোহাম্মদ আইন অবসরপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক আমি যে সাক্ষী এই আমার কিছু বলার মতন একাত্তরের আগে একটা পরিচয় ওই সেটাও আমি ভালো করে বলতে পারবো না আমার স্কুলে ওই পিস কমিটি গঠন করার লগে লাগছিল তাও আমি আমাকে ওই আমার হেডমাস্টার কলেজে যে তুই পিস কমিটির সদস্য আমি এসে জিজ্ঞাসা করলাম ক্লাসের থেকে যে এরা কারা টেক এরা পিস কমিটি গঠন তুইটি সদস্য চলে যায় পিছন আমি সামনে মুখোমুখি তার ছবি রেখে বা আমি চিনি এই হলো একাত্তর সনের কথা তার কোনো অপরাধ কোনো ছবি শিক্ষা কিচ্ছুই আমি দেখি নি আমি চিনি এইটা হইল বাস্তব সত্য কথা আমাকে এই কথা বারবার রিপিট করেছে তারাও কথাটা বলছে চাষ চেয়ারে বসেছিলাম ওই সবের ওই ছেলেকেই জিজ্ঞেস করতেছে রমক মাছ আর এখান আছে তো ছেলে দেখা দিল যে এই বসে চলো যে এই যে ছেলে আসছে গরম না দিলে ওখানে কাউন্টার ওখানে একজন পুলিশ দ্বারা আছে সে দেহে ওই কথা বললেছে আপনাকে তো খুঁজতেছে তারপরে একটু দোপে নিয়ে আসে যে গাড়ি তোতেন তো বাবা আমি তো গাড়ি এই সাধারণ ড্রেসে আজকে যে ড্রেস দেখলেন এইরকম সাধারণ ড্রেস আমার আর এত কাল যে গাজের নেই আমার ওই ছোটো ভাই ওখানে ডাক্তারি করে তো যে ওনাকে একটু দুলা নিয়ে যাবো আমাদের ওখানে ওখান থেকে আবার আমি ঠেলে যাব এই তো কার কাহিনী শেষ 말이 두루스, 두루스, 깨우잖아. 담아, 오, 갓네, 위, 브라 라이플라, 에타, 마이크, 라시, 마이크, 리서, 라시, 다시 라시, 라시, 시 라시, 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 라비 라시, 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 라 অথচ আমাকে ঢাকা রাখছিল এবং কোথায় রাখছিল কোন জায়গায় রাখছিল তাও আমার বলার মতন কোন পক না ওসি সাহেব বললো যে আপনাকে ঢাকায় যাইতে হবে এই এইটুকি কথা না তার কারণ আর আমার তো এলপিটি সান তার কারণ ওর বয়স্ক তারপরেও আমি এই সমস্ত ওই যে ওই সাওয়ালে আমি বলেছি আমি সব কোনো ঝামেলা আমি তো বলতেছি যে আমি থানায় করে কেবা আমার জীবন আমি চিনি কাজের দাদার জীবনে করিনি কাজের দরবার কিচ্ছু আমি কোনো দিন থানায় ঢুকিনি যদিও আমার থানা জায়গা খুব সুন্দর এরকম গড় ওই গড়ে নিয়ে রাখলো আর যে জায়গায় গড়ে রান থাকে এইরকম আমার ঘরের মতন বিল্ডিং সব ইতি করা সব বেড টেড সবই আছে তো যে আমার তো গেল সেই বললো যে মাস্টার সাহেব আমরা চলে গেলাম আপনি থাকেন কোনো অসুবিধা থাকা খাওয়ার কোনো অসুবিধে নেই মানে যা যা ওই দরকার আমার ব্যক্তিগত সব কিছুই চা বিয়ার করি কোনো রকম যে আমাকে টর্চারিং করা কোনো কিছু করা বা কোনো এসব কিছুই নেই তারপরে পরে রাত আমি কোনো নামে একটু গড়ের বারান্দা দিয়ে পায় করতে করতে এমন বাড়া দেয় যে চতুর্দিক দিয়ে খালি পুলিশ পুলিশ ও গাদি গাড়ি এবেন্টিক পুলিশ সব তামাক যে বেচারা ওই গেটে আছে করে যে আপনার এই পর্যন্তই সীমাবদ্ধ হয়ে নিচে আপনার মেন নিচে যদি করা প্রয়োজন পড়ে আপনি আমাকে বলেন আমি ব্যবস্থা করে দিচ্ছি এইটুকি শেষ এই যাওয়ার দিন শেষ তারপরে পাঁচ দিন আমাকে ওই জায়গায় রাখে পাঁচ দিন পরে আমাকে আবার ওরাই এনে আমার স্বাস্থ্য ট্যারেসে তুলে দিয়ে দিয়ে গেল ওই পুল ওখানকার পুলিশ খালি আমার একটা লোক লোকের অ্যাডভোকেট আর কি বোন হয় কি বলল যে আপনি আমাকে সাক্ষী তখনই আমি

আমি যে এ পর্যন্ত কোনো কিছু পাইনি ওই যখন আমি আমার নিয়ে গেল সাইতে ওই তখনই আমি গ্রামীণ যে আমার নোটিশটা আমি পাই তখন আমাকে ওই আবার গাড়ি তুলে আমাকে পাঠায় দিল আনিয়ে ডেমরা ওই নামা দিয়ে গেল আর ওই ড্রাইভারে বলে দিল যে খবরদার আমার লোক কোনো যেন অসুবিধা নেই তখন আমার ওই ছোট ভাই আমার যে ও আমরা বাইক চলে আসি না এলো পাঁচ জিনের ঘটনা তারপরে যেটা সাক্ষী লিল বুঝছেন সেটা তেরো দিন রাখছিল আমার ওই জায়গায় হ্যাঁ যে জায়গায় নিয়ে গেছিল ওই জায়গায় তেরো দিন এ আপনাদের মতন ও আছে অমুকে আছে অমুকে আছে তমকে আসে আছে একজনে করলাম যে না বাবা আমার পক্ষে আমি তাক দেখিও না আমি বলতে পারবো না যেমন করতে করতে লাস্টের দিন এক মহিলা ব্যবস্থা বাসি মানে যেদিন আমার কাঠ গড়ায় ধার করা হয়েছে সেই দিন মহিলা ব্যবস্থা বাইশ করে বাবাজি বলি আর দাদু বলি ভাই বলি যাই বলি তে আমি এই আপনাদের কয়টা কথা জিজ্ঞেস করবে বললাম যে ভালো কথা আপনি কথা আমাকে জিজ্ঞেস করবেছেন আপনাকে আমি কী বলে সম্পোর্জন করো শুনলাম ব্যবস্থার পরিচয় সে আমাকে বলল যে এই যে আপনার যে নিজামি সাহেবের সাক্ষী দিয়ে নিজানি সাহেবকে চেয়ারম্যান তখন কল হিন কেননা সে আমার এমপি তার সাথে আমি হ্যান্ডশিপ করেছি আমার স্কুলে সে আইছে একতলা একটা বিল্ডিং স্যাংশন করেছিল তখন আমি সে সবই আমি গান এবং তাকে আমি তো তাহলে এই যে চাকরি দিয়ে রয়েছেন আপনি প্রশ্ন তুই করবেন আমাকে আমি তার করবো না প্রশ্ন না আপনার দিন এখানে আসেন আপনার বাড়ির ঠিক বিভিন্ন রকম হাওত খবর বার্তা আসতেছে অতএব আপনি যেটা জানেন যেটা দেখছেন যেটা শুনছেন আমি যে তার আগে কয়েকজন আপনারা যদি আমাকে এই রঙ চালা করেন আমি কিচ্ছু বলতে পারিনি যার ফলে আমাকে ওইগুলো থেকা এই আপনারা দেখি আমাকে এইরকম একজন আমি কিচ্ছু বলতে পারিনি তারপরের দিন গিয়ে আমার কোর্টে লিয়ে গেল কোর্টে লুয়ে দেয় চেয়ারে বসে দিল কাঠ গড়ায় আমার জীবনে কাঠ গড়া কেউ আমি চিনি নেব এরকম চেয়ারে বসায় তারপরে আমাকে জিজ্ঞাসা করা আপনি হল আপেন হ্যাঁ করে দেখেন তো উনি আসেন আমার তো চোখে পড়ে না বাবা আমার চশমা ছিল তখন চোখে তাও চোখে পড়ে না তখন ওই যে থাহে কাছে হেই বেরিয়ে গিয়ে ওনার কাছে গেল কাছে যাওয়ার পরে তখন আমি এই জন্য তাহা ওনার দেহে আর সালাম দিলাম সরাসরি ওনাকে নিজামি সাহেবকে আমি সালাম দিলাম সে এখন বোঝে তো ওই সময় কী অবস্থা আমি উত্তর যা দিক দিছে কিন্তু ওই সাইড দিয়ে যে সব পুলিশরা আসিল তারা দেখে যে মুসকে হাসতেছে এটু তাহা দেখলেন এই মুরা আছে ও মুরা এই তারপরেও শোনো আসে বসলেন বসার পরে ওই বললে যে আপনি আপনাকে ভুক্ত ওই তো বললাম যে আমার শোনা কথা ওই যে খবরের কাগজে সব ওই ওই সব কথা বোঝেন না আমি তো যেটা বললাম যে শোনা আর ওই সওয়াল কৌ সে সওয়াল ওই সওয়ালে কাজে আইছিল কয়েছে যে আমি তার স্পটে দেখি নাই এখানকার স্পটের কথা বলিল করলাম না আমি তার স্পটে আমার শোনার কথা বল এই তো আমার সাক্ষী তারপর খান দুই মিনিট না তিন মিনিট পাঁচ মিনিট এইরকম পরে আমাকে জান গাছের দেয় চলে আইছি রাত থাকাইছি সকালবেলায় আমাকে আমার গাড়ি দিয়ে আমার বাড়ি বাসায় পৌঁছা দিই এই হলো শেষ আর কিছু আমি আমার কাছে আর তবে তোরা জানি নই বাবা আইসিস ছেলে সমান বা লাঠির সমান জানি গেল আমি যেটা সাক্ষী নিজামি এই দেই গ্রামে বাদ এখানে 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 অবস্থা কোনো স্পটের কাছে বলবো না আমি দেখে নেই তো তখন আমি চিনতেও না দেখিও নাই জানিও না কিন্তু যখন আমি চিনলাম কখন এ হল এ হল একাত্তর সনে আর সে চিনলাম হইল যখন সে আমার এমপি মন্ত্রী সেই সময় আমার হাতে এসে হ্যান্ডশিপ করল চিনলাম ওই সময় তার কার তো লাগবে যে আমার আমি যখন সাক্ষী আমাকে লেগে গেছে আমার সাক্ষী তো ওবের পাবে আপনার সাক্ষী তো তো আমি না তাহলে আমি আস্থা আছি যে আল্লাহর তরফের থেকে আমি অন্যায় কিছু বলিও নাই আমি আজ পর্যন্ত মুক্তিযোদ্ধা ওবেরও পারিনি গেজেট মুক্ত ও আপিল করিয়ে ফেলাতেছি তার কারণ এই যে ইতাদিগের পাইনি পরিষ্কার বাবাদের সত্যি কথা যে আছে এই দুইশো টাকা যে আছে পাঁচশো টেক তাহলে আমি মুক্তিযুদ্ধ হয়ে আমি পয়সা দিই যদি আমি ওইতে ওই কৃষির মুক্তিযোদ্ধা কৃষির মুক্তিযোদ্ধা করি আমি জবাব দেন আপনারা তেহা দেয়নি যে সত্যিকার কথা যেটা তেহা দিবের পর এটা বাস্তব জিনিস আপনারা বোঝেন না কেন আমি তো বলেই ফেললাম ইয়ে আপনি আইসেন আপনি কমান্ডার আপনি আইসেন অমুক সবগুলো চক্রান্ত করে আমার বিয়ে এই সাক্ষী দিয়ে বানা দিচ্ছে সেও আইসে আমার সাক্ষী কামিয়েছে সাংবাদিক সারি আর কবি আমি মিথ্যে কথা আর যার ফলে আমার সার্টিফিকেট আপনি কমতেন আর আমার ভেজরে কাজ করেছে একটাই আমি পয়সা দিয়ে মুক্তি আর তখন আমার পয়সাও ছিল না এখনও নাই আমার এখনও জেবে দেখলেন তখন আমি এইরকম শুধু নামে মাত্র আমি সাক্ষী হয়েছি এর বেশি কিছু না ওই সময় কিছু গ্রামের মানুষ বলছে এই খালি গ্রামের মানুষ না আপার লেভেলেও যারা আছে তারাও কয়ে দিছে না আমি নিজে আপনার বিরুদ্ধে আমি তো চিনি না আপনার বিরুদ্ধে আমি সাক্ষী উপজা জোগায় দিয়ে যাব এইটা কি কথা আপনারাও কেমন কথা আমাকে বলেন এটা কি প্রশ্ন হলো